আসসালামু আলাইকুম। এই মানুষটি আয়াতুল্লাহ আল খামেনি, ইরানের সর্বোচ্চ নেতা। তার পোশাক, তার দৃষ্টি সবকিছুই নিয়ন্ত্রিত। কিন্তু একটা জিনিস সব সময় লুকানো, তার ডান হাত। আপনি তার যত ছবি বা ভিডিও দেখবেন, একটা বিষয় চোখে পড়বেই, তার ডান হাতটা কখনোই মুক্তভাবে দেখা যায় না। চাদরের নিচে অথবা বুকের পাশে এমনভাবে রাখা যেন সেটা লুকানো। এর পিছনে আছে এক ভয়াবহ ঘটনা। ১৯৮১ সালের ২৭শে জুন তেহরানে ইসলামিক রিপাবলিকান পার্টির অফিসে এক ভয়ানক বোমা বিস্ফোরণ ঘটে। ৭০ জন নিহত হন, বেঁচে যান খামেনি, কিন্তু চিরতরে ক্ষতিগ্রস্ত হয় তার ডান হাত। ডাক্তাররা বলেছিলেন তার ডান হাত আর কখনোই পুরোপুরিভাবে সচল হবে না। সেই থেকে আজ পর্যন্ত সেই হাত চিরতরে আড়ালেই রয়ে গিয়েছে। কেউ বলে এটা দুর্বলতা নয়, বরং ইতিহাসের সাক্ষী। এক নেতার শরীরে যুদ্ধের চিহ্ন, আর সেটাই তিনি লুকিয়ে রাখেন নিজের শক্তির ভেতরে। তাই যখন আপনি খামেনিকে দেখেন, মনে রাখবেন তার লুকানো হাতটা একটা দেশ, একটা বিপ্লব আর একটা বিস্ফোরণের গল্প বয়ে বেড়ায়। কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.